Guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি সকাল সকাল একটু ভালো নেই, কারণ সকাল সকাল আমাকে একজন ঠকিয়ে দিয়েছে। মানে ব্যাপারটা হলো, আমি এখন বসিয়েছি হচ্ছে রান্নায়, যে আর কি ভাতের চালটা ধুচ্ছি। তো দাঁড়া, ফোনটা রেখে নিই একটু, তারপরে কথা বলছি। তো সকালবেলা ঘটেছেটা কি যে আমি হচ্ছে গেছিলাম যে ডিম আনতে। ডিম আমাদের ট্রে ধরে আসে বাড়িতে, কিন্তু ডিমটা যেহেতু শেষ হয়ে গেছে, তো সেই জন্য এখন আজকে ডিমের ঝোল রান্না করবো। তো ডিমটা আনতে গেছিলাম। তারপরে আরেকটা ঘটনা ঘটেছে কি, আমি এবার তোমার পেঁয়াজ ছিল না, পেঁয়াজটাও শেষ হয়ে গেছে, কারণ মাসের শেষ না একটুখানি বাড়ন্ত হয়ে যায়। এবার আবার মাসের বাজার করবো। তারপর এবারে পেঁয়াজটা নিয়েছি, 250 পেঁয়াজ নিয়েছি, ঠিক আছে। বলেছে 60 টাকা কেজি। আর একটা টমেটো, ভালো করে বুঝবে কথাটা, যে 60 টাকা কেজি, তাহলে আমি 250 নিয়েছি, তাহলে তোমার 15 টাকা হচ্ছে। আর ওদিকে 5 টাকা বললো টমেটো। এবার আমি পালং শাকের দাম জিজ্ঞেস করেছি, বললো 15 টাকা। এবার ব্যাপারটা হয়েছে কি যে আমি পালং শাকটা নেবো কি নেবো না এই চিন্তা ভাবনা করতে করতে ওকে আমি 30 টাকাই দিয়েছি আর কি। তো ও আমাকে 6 টাকা ফেরত দিয়েছে। মানে আমি অতটা খেয়াল করিনি তখন। আমি বাড়ি এসে তারপরে ও বলছে কি, আমি বলছি কত হয়েছে, তো বললো কি আমাকে 25 টাকা। তা আমি আর অত হিসাব করিনি। এবারে বাড়িতে এসে তারপরে আমি হিসাব করে দেখছি, ও বাবা, আমাকে তো 5 টাকা শালা ঠকিয়ে নিয়েছে। আবার 5 টাকার তো ঠকিয়ে তো নিলই নিল, আবার আমাকে উনি বলছে আমার কাছে 1 টাকা খুচরো নেই, মানে আমি তোমাকে 6 টাকা ফেরত দিয়েছি। মানে আমাকে উনি 4 টাকা ঠকিয়ে নিল। সকাল সকাল একদম ঠকে বাড়ি চলে আসতে হলো। এরকম ওই বেশি ভালো মানুষ হলে না তোমার পিছনে বাস অনিবার্য আছে। মানে ওই ভালো ব্যবহার আর মুখের উপর মানুষকে কিছু না বলতে পারা, এইরকম মানুষদের কপালে এরকম বাস থাকবে, কিচ্ছু করার নেই, লোকে ঠকিয়ে নিয়ে চলে যাবে। তো আমার দশাও হচ্ছে তাই। মানে দেখো, সকাল সকাল কোনো কারণ নেই ঠকিয়ে নিল, মানে এটা ভাবছে ঠিক আছে থাক, 4 টাকা ঠকিয়েছে, 4 টাকা ঠকিয়ে কেউ কখনো কোনোদিন বড় লোক হতে পারে না, বা ও 4 টাকার বিশাল বড় বিজনেসও খাড়া করে ফেলতে পারবে না। ঠিক আছে চলো, ও আমাকে 4 টাকা ঠকিয়েছে, ওর ওই 4 টাকাতে কেন, ওর তার 3 গুণ পয়সা কোথা থেকে চলে যাবে ও নিজেও বুঝতে পারবে না। মানে এরকম একটা অবস্থা। মানে ভাবো যে মানুষের সাথে ভালো ব্যবহার বা ভালো করে কথা বলা, মানুষ তাহলে কিভাবে সুযোগ নেয়। আমি ভালোভাবে বোকা হয়ে গেলাম সকালবেলা, এরকম একটা ব্যাপার। ছাড়ো, বাদ দাও সেসব কথা। তো এখন হচ্ছে বসাবো রান্না। আর এই ধুচ্ছি এখন চাল, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। দিয়ে তারপরে এবার হচ্ছে ডিমটা অমলেট করে আর কি তরকারি করবো নাকি গোটাই তরকারি করবো, একবার জিজ্ঞেস করে নিই নাকি, তারপরে দেখছি।
ওই কথাটা ভাবলাম জাস্ট জিজ্ঞাসা করবো, তার মধ্যে চলে এসছে বাড়িতে একটা লোক। তো এখন প্রায় 12:30 বাজে, তো এখন আমি তার জন্য আর কি চা বসাচ্ছি। তো যেহেতু সে এসছে বলে তার জন্য চা করা হলো, তার সঙ্গে আমরাও একটুখানি খেলাম। মানে এসছিলো বলতে একজন দরকারেই এসছিলো আমাদের ওই বাড়িতে, মানে আমাদের যখন পুরোনো বাড়ি ছিল তো বাড়িতে কিছু পুরোনো টিন ছিল, তো টিন তারপরে আমাদের রান্নাঘর বাথরুম যখন করা হয়েছিল, বাথরুমে যে আমাদের পুরোনো যে দরজাটা ছিল ফাইবারের, মানে নতুন 2 বছর হয়েছে, তো ওই আর কি ওটা এখন খুলে রেখেছি। তো ওটাই আর কি মানে সে নেবে বলে, কিনবে বলে তাই জন্য এসেছিলো। তো কত কি দাম বা কি কত পিস আছে, কীরকম ভালো আছে কি না আছে, এই কথাবার্তা বলতে এসেছিলো। তো ওই জন্য ভাবলাম যে একটুখানি চা করে দিই। তো এই দাদা কিন্তু মানে এখন আমাদের যে বাড়ি না, সেই বাড়িটা কিন্তু এই দাদাই করেছে। তো আর কি বললো যে ওর কোনো দরকার আছে বা হয়তো ওর নিজের বাড়িতেও হয়তো কোনো কাজে লাগাতে পারে, সেই কারণে জাস্ট টিনগুলো কিনতে এসেছিলো। ওই আর কি গল্প করছিল একটুখানি। আর আমি এদিকে একটুখানি দুধ চা করে নিয়েছিলাম। দুধ চাকে করে একটুখানি একটা মানুষ দেখো বাড়িতে আসলে সে যখনই আসুক না কেন, সে দুপুর হোক আর রাত হোক, এই চাটা কিন্তু না দিলেই নয়। তো চলো চাটা গিয়ে আগে দিয়ে আসি, তারপরে বাকি কথা হচ্ছে। ডাকছো কেন? কটা বাজে এখন? তুমি এখনো বিছানায় শুয়ে রয়েছো কি কারণে বলো?
শীতকালে জানিস আমার
লোকে সিনেমাতে শুনেছিলাম যে বেট্টি খায়, আজকে আমার বাড়িতে হচ্ছে এটা।
একদিন খাইয়েছে বলে কোনোদিন এরকম হচ্ছে না। শোন, শীতকালে ভোরবেলা উঠতে নেই ঘুম থেকে, শীত দেবতা পাপ দেয়,
শয়তান।
এই করে উঠতে। আর আমি তো ভেবেছিলাম তোর ভিডিও কোনোদিন আর মুখ দেখাবো না, আজকে আর মুখ দেখালাম, রোজাটা ভঙ্গ হয়ে গেল। ঠিক আছে, এই ভিডিওটা মিলিয়ন ভিউ হবে।
4 টাকা ঠকিয়ে দিল, ঠিক আছে, বুঝবে ভালো করে ব্যাপারটা।
আর তুই চারবার যে বললি যে 3 গুণ বেরিয়ে যাবে,
না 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 শোনো তো বলবো না, বলো তুমি, তোমার থেকে যদি কেউ বিনা কারণে ঠকিয়ে নেয় তো সে বলবেই, কিচ্ছু করার নেই। তার তো এটা একটা কষ্টের পয়সা না, সে যেভাবেই হোক যেভাবে ইনকাম করুক না, এটা কষ্ট হয় না ইনকাম করতে।
এটা ও নিজে হিসাব জানে না, সেটা বলবে না ও,
আরে হিসাব জানি, আরে না ব্যাপারটা হচ্ছে পালং শাকের দাম জিজ্ঞেস করেছি নেবো কি নেবো না, এইটা হিসাব করতে করতে গন্ডগোল হয়ে গেছে।
হিসাব বোঝে না, হিসাব ছোটবেলায় অঙ্ক করে,
আরে ওটা না, মানে নেবো না, ব্যাপারটা ওটা না, নেবো কি নেবো না এটা ভাবতে ভাবতে এবার ওকে আমি জিজ্ঞেস করি, মানে আমি ভাবছি যে নেবো না নেবো না, এটা ভাবতে ভাবতে ওকে জিজ্ঞেস করছি ক টাকা হয়েছে, এবার ও বলেছে 25 টাকা। এবার আমি অত খেয়াল করিনি, এবার আমি তো বুঝতে পারিনি যে শালা আমার ঠকিয়ে নেবে 4 টাকা। ঠিক আছে,
এই জন্যই ইউটিউব থেকে তুই পয়সা পাচ্ছিস না। কেন বলতো? কারণ তুই 20 টাকা 30 টাকা হিসাব করতে পারিস না, তুই 20 লাখ 30 লাখ হিসাব কি করে করবি?
না আমি 20 লাখ 30 লাখের স্বপ্নই দেখি না গাইস, আমি 20,000-এই খুশি, আমি 20 লাখের স্বপ্ন দেখি।
20,000? আমি তো 20তেই খুশি।
না 20,000, আমি 2 টাকাতেও খুশি, কোনো ব্যাপার না। মাঝে মাঝে একটু ওই যখন জামা কাপড়গুলো কাচি, মাঝে মাঝে 2 টাকা যদি পকেট থেকে পাই না, তাহলে একটা আলাদা খুশি হয়, 2 টাকা পেয়েছি।
লজ্জা করে না? ওটাকেও পকেট মারি বলে।
আমি কি ট্রেনে উঠে পকেট মারি করছি?
যাই হোক, জামা কাপড় কাচতে গিয়ে তো পকেট মারি করছিস।
তাহলে কাজটা দিও না।
যার পকেট থেকে 2 টাকা বেশি তাকে বলা উচিত, তার কনসার্ন নিয়ে তুমি টাকা নিতে পারো যে তোমার পকেট থেকে 2 কোটি পেয়েছি।
এক মিনিট দাঁড়াও, তুমি কনসার্নের গুষ্টি মারি আমি। কথাটা শোনো, তুমি আমাকে 2 টাকার কথা বলছো, আমি নাকি পকেট মারি করছি। তুমি যদি আজকে লন্ড্রিতে কাচতে দিতে, তুমি তো 20,000 টাকা রাখলেও পেতে না।
না সেটা না, তুমি পকেট থেকে যদি ধরো আমার পকেট থেকে বলছি, আমার পকেট থেকে যদি তুমি 2 কোটি পাও, তাহলে তুমি কি করতে পারো? তুমি আমাকে
না তাহলে আমি 2 কোটি যদি পাই তাহলে আমি কি করবো বলো তো? আমি হচ্ছে 50 লাখ টাকা নিয়ে নেবো, বাকিটা বলবো যে এইটাই তোমার পকেটে পেয়েছি। আমি পুরোটা তো
পকেট মার, পকেট মার, চিটিং বাজ পকেট মার।
আমি তো পুরোটা তো হচ্ছে মানে একা হজম করে নেবো না, না তাহলে ওটা 2 কোটি বলো।
তুমি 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 এটাই তো ভুল করো। তুমি আমাকে যদি বলো যে তোমার পকেট থেকে 2 কোটি বেরিয়েছে এই দেখো, তখন আমি কি করবো?
হুম,
আমি ভদ্রতার খাতিরে তোমাকে 1 কোটি দিয়ে দেবো।
হ্যাঁ, 1 কোটি দেবে না গাইস, তখন বলবে কি ঠিক আছে তুমি 500 টাকা নাও মিষ্টি খেতে, আমার কি দরকার বলো।
আর তুমি কি করবে? আর তুমি নিজে থেকে বুদ্ধি লাগিয়ে 50 টাকা নিয়ে যেতে তোমার লস হয়ে যাবে।
নর্মালি এটাই হয়। আমার দরকার নেই, দরকার নেই।
চিটিং বাজ পকেট মার।
তুমি আমাকে এরকম কথা বললে?
ঠিক করেছি।
হ্যাঁ, তুমি আমাকে বলছো পকেট মার আমি?
একটা মানুষ যখন
শোন, আমি যদি পকেট মার হতাম না তাহলে তো সংসারটা এরকম ভাবে চলতো না।
রাত্রেবেলা কষ্ট করে এসে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বাড়িতে এসে ঘুমায় না খেয়ে দেয়ে, তখন সেই মানুষটাকে ভোরবেলা ঘুম থেকে তুলতে নেই।
ওরে বাবা, কাঁপতে কাঁপতে এরকম করতে করতে।
আমি একটা নতুন কাজ পেয়েছি, সেটা হচ্ছে র্যাপিডো।
হ্যাঁ
আমি এখন টুকটুক টুকটুক করে আমার সুন্দর ওই
না মানে অ্যাকচুয়ালি ওর তো হচ্ছে অফিস থাকে একদিন আর দুদিন ছুটিই থাকে, তো ওই জন্য ও ভাবে যে শুধু শুধু দুদিন কেন বসে থাকবো বাড়িতে, তার থেকে একদিন র্যাপিডোতে কাজ করি আর একদিন বাড়িতে রেস্ট নেবো, বাড়িতে সবার সাথে থাকবো। আবার মাঝে মাঝে দুদিনই বেরিয়ে যায়, তো সেই জন্য কালকে র্যাপিডো করে রাত্রেবেলা এসছে 11:30টার সময় এসে, হ্যাঁ ওই আর কি, এসে ওই আর কি হাত খরচা তো চলে যায়নি যে, এবার এসে পরে হচ্ছে আবার একটুখানি গল্প গুজব হলো, তারপরে খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে শুতে শুতে একটা।
400 টাকা পেয়েছি, 400 টাকা। এইবার আমি একটা নতুন জিনিস ভাবছি, যেটা হচ্ছে যে আমি অনেককে দেখেওছি যে যারা র্যাপিডো করে বা বাইক নিয়ে কাজ করে রাস্তায়, তো তাদের রাইডিং অ্যাপ যারা কাজ করে তারা অনেক ভিডিও বানায়। তো
ও মানে তুমি গোপ্রো কিনবে তাই বলছো? গোপ্রো বলে না গোপ্রো বলে, কি বলে?
না, গোপ্রো, তো গোপ্রো কেনার মতো পয়সা আমাদের নেই।
আচ্ছা গোপ্রো।
তো ব্যাপার হচ্ছে কিছু একটা
হেলমেটের সামনে একটা ক্ল্যাম লাগিয়ে নেবে।
ওদের ফোনও লাগানো যায়, তো তার জন্য আরেকটা ফোন দরকার, কারণ একটা ফোনে কাজ করবো, অর্ডার ফর্ডার ঢুকবে, আরেকটা ফোন দিয়ে ভিডিও করতে পারবো।
এবারে হলো শোনো, ফোনটা এটা আবার একটা সত্যি কথা বলি, ফোনটা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে, ওর আগে যে ফোনটা ওটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি যে এই ফোনটাতে এখন ভিডিও করছি, এই ফোনটা নিয়ে 1-1.5 বছর হচ্ছে এটা দিয়েই চলেছে। তো আমাদের বাড়িতে আরেকটা ফোন থাকে, মানে টেম্পোরারি কারো ফোন খারাপ হয়ে গেলে সবাই তখন ওই ফোনটা ইউজ করে, তো ওটা আমি ইউজ করতাম বাড়িতে।
তখন আর ডিসপ্লেটাই
হ্যাঁ, আর হচ্ছে ওটা চার্জও থাকে না। তো তারপরে ভাবলাম যে না, ও ফোন ছাড়া অসুবিধা হচ্ছে, আমারও অসুবিধা হচ্ছে, আর ভিডিও ফিডিও বানাতে পারতাম না ঠিকঠাক। এটা একটা সব থেকে বড় সমস্যা ছিল যে ভিডিও ঠিকঠাক দিতে পারতাম না, কারণ ফোনটা যদি কাছে না থাকে তুমি কী দিয়ে বানাবে ভিডিও। তো তার জন্য ওকে একটা ফোন কিনে দিলাম। এবার হলো র্যাপিডো চালু করলে, এবার হলো আরেকটা ফোন দরকার, মানে বুঝে নিয়েছে, মানে যদি মানে হচ্ছে শোয়ার জায়গা দিই না, মানে বসার জায়গা দিলে শুতে চাইবে
না, একটা ফোন দরকার নেই, তাহলে আমি বানাবো না ভিডিও, কি আছে?
না। না বানাও বানাও, ঠিক আছে, দেখছি আরেকটা ফোনে দেখছি ব্যবস্থা হয় কি না। সে না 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 মানে একটা সেকেন্ড হ্যান্ড ফোন আমি এরকম, না না শোনো, আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন খুঁজছি, মোটামুটি 2,500-3 হাজার টাকা হলেও চলবে।
না না, আর একটা ফোন আমার ওরকম দরকার নেই। আমি বলছি
তো তো কেউ যদি বিক্রি করো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর কি ফোন কি সমস্যা আছে সেটাও বলতে হবে কিন্তু।
যাই সমস্যা থাক, ওই ফোনটায় খালি একটু ব্যাটারি ব্যাকআপ থাকলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই বাজেট হচ্ছে 2,500-3 হাজার টাকা, এর বেশি বাজেট নেই।
তো আমি একটা তো র্যাপিডোতে
কারণ ওটাতে শুধুমাত্র মানে যেহেতু আমার ফোনের ক্যামেরাটা দরকার, তো আমি যেই ফোনটা এখন আছে ওটা দিয়ে চালিয়ে নেবো, আর ওটা খালি যাতে আর কি কলটা আসে যায় এই জন্যই আর কি ইউজ করতে চাই।
তো রাস্তায় বাইক নিয়ে কাজ করব, বাইক চলবে কন্টিনিউ, আর আমার কথাবার্তাও চলতে থাকে কন্টিনিউ।
তো এরকম ভিডিও কি তোমরা দেখতে চাও? তাহলে কিন্তু একটা চ্যানেল অবশ্যই আসবে।
যদি না চাও সেটাও কমেন্ট করো, যদি চাও সেটাও কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের ওপর ডিপেন্ড করছে আমি চ্যানেলটা বানাবো কি বানাবো না।
হ্যাঁ, আর তুমি এ নাও কথা বলো, তোমার আর কিছু বলার থাকলে। আমার দিকে ভাতটা নরম হয়ে যাচ্ছে।
না, আমার কিছু বলার নেই আপাতত, যা বলার আছে পরে বলছি, আগে ফ্রেশ হয়ে আসি।
গাইজ এখানে একটা কেস ঘটে গেছে, ভাত নরম হয়ে যাচ্ছে, এটা দেখে আসি গিয়ে। দেখছি তিনটে ওভেনই বন্ধ, মানে গ্যাস চলে গেছে। আর এই মাসে আমাদের হচ্ছে গ্যাস আর কি তোমার আমরা আগের থেকে তুলিনি, একটা ঘটনা ঘটে গেছে। সকাল সকাল কি খাবো এখন আমরা? হচ্ছে না রে বাবা, দেশলাই দিয়ে ঠুকে দেখ, তোর যদি মনে হয় যে ওখানে সমস্যা হচ্ছে। মানে সেকেন্ডের মধ্যে ঘুমটা কেটে গেল না গো।
বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ, প্রচুর টেনশন। আমি ভাবছি কি চাটা খাবো, একটু চাটা গরম বসিয়ে গেলাম, আমি এসে দেখছি কি বন্ধ হয়ে গেছে। গ্যাস নেই না? আরে নেই গো গ্যাস। নাহলে তুমি এই যে ইয়ে নফটা ই করছো, ঘোরাচ্ছ, তাতে তো আওয়াজ হতো, গ্যাস বেরোলে আওয়াজ হয় না একটা?
এটা কি করেছিস?
আরে ওটা কিছু করিনি, ওটা হচ্ছে আমাদের তো এখানে বেসিনে টাইম কল নেই না, মানে কল নেই আমাদের বেসিনে। তো আমি কি করি, যখন হচ্ছে ওই আমাদের একটা বড় পাইপ আছে যেটা আমাদের বাইরের কলের সাথে কানেকশন হয়ে এখানে আসে, তো ওই পাইপটা আমি আর কি মাঝে মাঝে এখানে দিয়ে কাজ করি। তো ওটা হচ্ছে ঠেকনা, ওটা হচ্ছে ঠেকনা দিয়েছি গাইস, ওর উপর দিয়ে।
আইনস্টাইনের নাতি, বিশাল বুদ্ধি মাথায়।
কি হবে এখন, কি করব? এগুলো কিন্তু বাদ দেওয়া যাচ্ছে তোমার।
আমার এই ক্রিশ্চিয়ানোর জার্সিটা ও মাটিতে পা মোছা করে রেখেছিল এইখানটায় এমনি করে।
কি করেছি আমি?
দেখবি এটাকে এখানে পা মোছা করার জায়গা,
আরে এটা তো তুমি বাদ দিয়েছো, মা করেছে বাবা।
এটা বাদ দিয়েছি,
আরে এটা দেখো তুমি, এটা পরা যায় বাবা, এটা পামোছা কিন্তু। এ কি পামোছাটা পরে নিল, এটা কি পামোছা পরে নিলি কেন?
পড়া যায় না।
এটা কি? এটা মা বানিয়েছে পামোছা, আমি না।
ভগবান সবসময় বুকে থাকে, পায় না।
আরে আমি করিনি, মা করেছে।
যেটা করেছিস অন্যায় করেছিস, ক্ষমা চা।
আমি করিনি, আমি করিনি,
এই পা দুটো ধরে ক্ষমা চা, ক্ষমা চা।
আমি তো করিনি এটা,
বুঝতে পারছো ভগবানের ছবি পায়ে।
আমি করিনি। আমি জানতামই যে
ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা।
আমিও রোনাল্ডোকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটা কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো সত্যি কথা, মানে আমি কোনোদিন খেলা ফেলা এইসব বিষয়ে বেশি ইন্টারেস্টেড নই, তো ও ভালোবাসে যেহেতু সেই জন্য আমিও রোনাল্ডোকে ভালোবাসি।
আমার মাথায় গরম করে দিচ্ছে।
কিন্তু ব্যাপারটা হলো যে আমি দেখিনি যে এই জার্সিটাতে রোনাল্ডোর ছবি আছে আর সেটাকে মা পামোছা করেছে। অ্যাকচুয়ালি পামোছাগুলো সব কেচে দিয়েছি, তো তাই জন্য যেগুলো বাদ দেওয়া জিনিস থাকে সেগুলোকে বের করে এই সময় কাজে লাগানো হয়। আমার দোষ না, এটা নো অন্যায় আমার,
দেখো এটা
আমি দেখিনি বাবা, সত্যি বলছি। আর গোপালের দিব্যি আমি জানি না যে এর মধ্যে রোনাল্ডোর ফটো রয়েছে, সত্যি কথা আমি জানি না, আর সত্যি বলছি জানি না।
তোর সাথে কথাই নেই, তোর সাথে কথাই নেই, তোর সাথে যা এখান থেকে।
এখন কি খাওয়া হবে সেটা বলো আগে,
যাই না আমি, তোর সাথে কোনো কথা নেই।
এখন কি খাওয়া হবে সেটা বলো। ভাত তো হয়ে গেছে বুঝলাম, ডিম তো চা খাবো, চা রাখ রাখ, আরে চাটা পড়ে যাবে ছাতা,
এই এখানে চা, ঠিক আছে, আর এখানে ডিম, আর ওখানে ভাত, মেখে একসাথে খেয়ে নিস।
কি করবো বলো?
I don't know,
আরে বল মামা, কি গো, তা কি খাবো তো বলো।
যাই না। গ্যাস ফ্যাস শেষ হয়ে গেছে, দেখো সিলিন্ডার নেই, ওভেন আছে। কি রান্না করেছো?
শুধু ভাত রান্না হয়েছে না রে, আর দাঁড়া দেখাচ্ছি। ভাগ্যিস এই তরকারিটা হচ্ছে ফ্রিজে ছিল, আর এই যে কালকে তরকারি করেছিলাম কাঁচকলার খোসা বাটা, সেগুলো ছিল, আর কোনো পেঁয়াজ কেটে আজকে এখন এটা দিয়ে দুপুরবেলা সবাই মিলে ভাতটা খেয়ে নিতে হবে। তাহলে এটা ভাবো যে যদি ভাতটাও না হতো তাহলে কি খেতে দুপুরবেলা?
হোটেল
না অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি যে আমাদের একটা গ্যাস 2.5 মাস যায়, সেখানে এই গ্যাসটা ক মাস গেছে?
1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। তো 1 মাস 10 দিনে আমরা দুজন মানুষ, মানে বলতে গেলে দুজন মানুষ পার্মানেন্ট থাকা হয়, আর বাকি সবাই সবাই আসা যাওয়া করে, সবাই থাকেও না সেরকম ভাবে। তো তাহলে নিশ্চয়ই শেষ হওয়ার কথা না, আমার মনে হচ্ছে গ্যাসটা কম ছিল। কিছু করার নেই, এখন বললে তো আর আমাকে দিয়ে দেবেন আরেকটা সিলিন্ডার ফ্রিতে ফ্রিতে।
ভারত গ্যাসের এগেনস্টে কমপ্লেন করবো তাহলে?
হ্যাঁ কমপ্লেন করতে হবে, কিছু করার নেই, তাহলে এটা তো চলতে দেওয়া যায় না। না
আর আজকে যেই শুধু ভাত খেতে হচ্ছে, এই কমপ্লেনটা কে নেবে?
আমার তো নেওয়ার কথাই না, গ্যাস নেই, ভারত গ্যাসই কমপ্লেনের দায়ী, মানে এর দায়ী এর জন্য ভারত গ্যাস। তো আজকে তো আমাদের বাড়িতে একদম গ্যাস কেলেঙ্কারি হয়ে গেল, সকাল থেকে একদম গ্যাস কেলেঙ্কারি হয়ে গেল আজকে।
গ্যাস কেলেঙ্কারি।
তো সকাল দুপুরবেলাতে তাও যাই হোক করে ভাতটা খেলাম, যেটা তোমাদেরকে দেখালাম যে কি দিয়ে খাওয়া হয়েছে। ও তারপর লাস্টে গিয়ে আবার বোধহয় আলু সেদ্ধ করেছিলাম না মাইক্রোওভেনে, লাস্টে আবার হ্যাঁ সত্যিই তাই, আজকে মাইক্রোওয়েভ ওভেনে আলু সেদ্ধটা করা হলো।
মাইক্রোওয়েভটা ছিল বলে, নাহলে তো আজকে
তারপর আলু সেদ্ধ মেখে ওই যা তরকারি ছিল ভাগযোগ করে তিনজন মানুষ খেয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। আর দুজন থাকলে তো আরোই কোনো ব্যাপার হতো না, আলু সেদ্ধও করতে হতো না, ওটা দিয়েই খেয়ে নিতাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা চা করেছি, তাও চা করেছি হচ্ছে মাইক্রোওভেনেই চা করেছি, ভাগ্যিস ছিল মাইক্রোওভেনেই চা করেছি, করে এখন এই যে দুজন মিলে চা নিয়ে বসে পড়েছি খেতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ যা অবস্থা হয়ে রয়েছে তাদের দেখানোর মতন কিছু নেই। তো চলো, কি বলো একটুখানি সাবস্ক্রাইব করে দিতে, না একটু সাবস্ক্রাইব করে দিতে বলো চ্যানেলটা,
মাইক্রোওয়েভ জিন্দাবাদ। সাবস্ক্রাইব যদি তোমাদের ভালো লাগে তাহলেই করো, আমি বলছি বলে করো না, ও বললো করো।
না এটা অনেস্টলি মানে যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে।